আমাদের অবসর সময়ে বেশিরভাগটাই মোবাইল দেখতে দেখতে চলে যায়। তাই আপনি যদি ব্যায়াম করবার মতন সময় নাও পান, তাহলে আজ এমন কতগুলো ব্যায়াম করে দেখাবো যে ব্যায়ামগুলো আপনি শুয়ে মোবাইল দেখতে দেখতেই করতে পারবেন। তাহলে এবং এই ব্যায়ামগুলো করলে আপনার ফ্যাট রিডিউস হয়ে যাবে। তাহলে আর সময় নষ্ট না করে চলুন আজ থেকেই ব্যায়ামগুলো শুরু করছি। প্রথম ব্যায়াম দেখুন, আমরা তো এভাবেই শুয়ে মোবাইল দেখি, কাজেই এভাবে মোবাইলটা দেখতে দেখতে আপনি ব্যায়ামগুলো করবেন। পা দুটো প্রথমে এরকম ভাঁজ করে রাখুন, ভাঁজ করে এইরকম পায়ের পাতা দুটো যতটা সম্ভব উঁচুতে ওঠান, নামান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে মোবাইল দেখতে দেখতে ব্যায়ামটা করতে পারবেন। পা দুটো এরকম ভাঁজ করে রাখবেন, রেখে এভাবে one two three four five, right side left side মিলে ওয়ান কাউন্ট হবে, six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ কাউন্ট করুন। এক সেট ব্যায়াম হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা পা দুটোকে এইরকম ভাবে রাখুন, রেখে দুটো পাকে দুপাশে এরকম, দুটো হাঁটুকে দুপাশে এরকম ছড়িয়ে দিন। One two three four five six seven eight nine ten eleven, হাঁটু দুটো লাগাবেন এখানে এনে, twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হাঁটু দুটো যখন এইরকম ভাবে নিচের দিকে নিচ্ছেন, যতটা সম্ভব এরকম ভাবে স্প্রেড করুন। এভাবে তিরিশ কাউন্ট করুন। তিরিশ কাউন্ট করলে এক সেট হলো, তিন সেট ব্যায়াম করুন।
পরের ব্যায়াম, আপনি পা দুটোকে এরকম ভাবে ভাঁজ করেই রাখবেন, রেখে একটা পা এরকম ভাবে নিয়ে যাবেন একদম মাটির থেকে একটু উপরে এনে রাখবেন, তারপরে অন্য পাটা নেবেন। দেখুন, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইভাবে শুয়ে হাঁটু এরকম ভাঁজ করা থাকবে, কোমরটাকে এরকম ভাবে উপরে তুলুন, যতটা সম্ভব উপরে, আবার নামান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাঁটু এইরকম ভাবে ভাঁজ করা থাকবে, পা দুটোকে এরকম ভাবে তুলুন, নিয়ে যান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, তিনবার করুন। এইরকম উপর হয়ে শুয়ে পড়ুন, শুয়ে একটা একটা পা এরকম ভাঁজ করে নিয়ে আসুন, এটাকে রাখুন, আবার লেফটটাকে করুন। দেখুন, প্রথমে রাইটটা করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, তিন সেট ব্যায়াম করুন।
ব্যায়াম করবার মতো সময় না পেলেও মোবাইল দেখতে দেখতে যে ব্যায়ামগুলো দেখালাম সেই ব্যায়ামগুলো করুন, দেখুন আপনার শরীরে ফ্যাট রিডিউস হয়ে যাবে। আমাদের সুস্থ থাকতে হলে প্রতিদিন কিছু না কিছু ব্যায়াম করার দরকার, তাই এই ব্যায়ামগুলো অবশ্যই করবেন। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।